রাধে রাধে হরে কৃষ্ণ, রাধে রাধে হরে কৃষ্ণ। কি স্লিপ দিয়ে গেছে দেখবি? দাঁড়া ডাইটা দিই।
হ্যাঁ
স্লিপে কত মাল আছে দেখছি রে।
হ্যাঁ, স্লিপে সব তো দিয়ে গেল তো।
হাজার একের বাহাত্তর সেট,
হ্যাঁ, সেরকমই তুলবে, যেরকম সেট।
হাজার দুয়ের সাতাত্তর সেট, হাজার তিনের উনষাট সেট, হাজার চারের পঁচাশি সেট, হাজার পাঁচের সত্তর সেট, হাজার ছয়ের পঞ্চাশ সেট, হাজার সাতের ষাট সেট, হাজার আটের চল্লিশ, এই তো আশি সেট। ঝুমকো, আবার ঝুমকো তুলতে দিয়েছে।
উপরটা কটা?
ঝুমকো অনেক।
তো কুড়ি সেটে দিয়েছিল, এবারে কত সেটে?
ঝুমকো কত বলতো? আটের ডাই তো? হ্যাঁ, হাজার আট,
কত সেটে দিয়েছে ওটা?
হাজার আট। ওরে বাপরে, আশি সেট,
আট আশি, মানে আশিটা তুলতে হবে।
আশি আশি। আমি তো হয়ে গেছি।
হয়ে গেল।
ছেড়ে দে মা, কেঁদে পারে। আজকে সবে আজকে সবে দশ তারিখ,
ঝুমকো কি আসিসের রে, কদিন পর্যন্ত করবো?
মার আশিস নি দশটা হাত দিয়েছে আমাকে,
মা দুর্গা থেকে দশটা হাত নিয়ে নেব।
নিয়ে দশ হাতের কাজ করছি।
আসতে দেরি আছে, তার আগেই নিয়ে আসতে হবে মনে হচ্ছে।
ওই তো বলছি, ওই জন্যই তো তোমায় বলছি আরো আগে তাড়াতাড়ি মাকে বলছি দিয়ে দাও।
মা দুর্গার আসতে দেরি আছে। তুই ট্রেনের মিউজিক কোত্থেকে আসছে? রাধে রাধে হরে কৃষ্ণ।
এর যে আওয়াজটা তার মানে দেখছো কি
ব্যাস ওই প্রথমেই একদম গন্ডগোল পাকিয়ে দিয়েছি, ফুল হাওয়ায় কাজ করছি। ঝুমকো
হ্যাঁ
একদম বারোতে একদম কেচিয়ে গেছে।
ওটা
চারে হবে, চারে পাঁচে হবে, আর বারোতে করেছি, ওর কিছু পাবো?
ঝুমকোটা চটকে দাও না তো, কিছু ছিল না?
চটকেই তো গেছে দেখ না।
না না কিছু ছিল না, ঝুমকো কিছু বেঁচে ছিল তো।
কিসে ছিল ঝুমকো মনে হচ্ছে চটকে দিয়েছি, মেশিনে দিয়ে দিয়েছি।
ও
যা আমি বললাম, এর পুরো একদম গন্ডগোল পাকিয়ে দিয়েছি। রাধে রাধে হরে কৃষ্ণ। কি ভুল করলাম,
এত জোর করেন দিচ্ছে পাগলের মতো, বাপরে। রাস্তা
লেটে এসছে তো, মালগাড়ি ঢুকে গেছিলো না, ওই জন্য তো লেটটা হলো।
রাস্তা পরিষ্কার আছে, তাও যেন বাঁ করে আওয়াজ করছে। আবার পুরোনো দিয়েছে, কি গন্ধ বাপরে।
আরে মালগাড়ি ঢুকিয়ে দিয়েছে না, ওই জন্য তো
একটা ছেলে বলছে তো, বলছে মালগাড়িটা না থাকলে আমাদের এটাও থাকবে না, মালগাড়িতে ঢুকতে দিতেই হবে। আর ডবল টেন করে দিলে আমাদের কত ভালো।
পাঁচে দিন নাহলে আসবে না, বেশি দিলে জ্বর এসে যাচ্ছে। ঝুমকো টাইটাকে নিয়ে মুশকিলে পড়ে যাবো। রাধে রাধে হরে কৃষ্ণ। ছাতার মাথা কিছুই দেখতে পাচ্ছি না ভেতর দিয়ে, দেখ কমে আবার মাঝখানে আসে না, পাগল হয়ে যাবো। রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আর উচ্চারণ হয়নি, ঝুমকো চক্করে হরে কৃষ্ণ ভুলে গেছি,
এগুলো ইচ্ছা করে তো আমি ভাব পাবো বলো,
ঝুমকো চক্করে হরে কৃষ্ণ ভুলে গেছি।
নাচতে তো নাচতে পারে না, আর এরপর তো করতে পারে ব্যাগ ফ্যাগ টেনে ধরে না মানে উঠে
কি আমার পায়ে পা তুলে দিয়েছে, তা আবার তুললে তুললে ভালো পায়ে পা তুল বাবা, ভাঙা পায়ে পা তুলছে।
রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই বাংলায় কমেন্ট করো। ওই একের আছে আর ছয়ের আছে, সেই কালকে যেটা তুলছিলাম একই ডিজাইন, যেন গোল গোলমাল করে ফেলিস না। একের আর ছয়ের একই ডিজাইন, মানে ছোট বড় আছে একটু। রাধে রাধে, হরে কৃষ্ণ সোনা বন্ধুরা, সবাই বাংলায় কমেন্ট করো। মাথা গুলিয়ে যাচ্ছে। এই এত পিস তুলতে হবে, এত পিস। এই যে হাজার একের বাহাত্তর সেট, হাজার দুয়ের সাতাত্তর সেট, এগুলো ডায়ের নাম্বার। আর এই পিস তুলতে হবে এত। করছি দিয়ে গেছে, দেখি কেমন এসছে ঝুমকোটা। কি হলো
তুমি বলছে না যে ওখানে গিয়ে আবার সেদ্ধ হবো।
সোনা বাবা কেমন আছে? এই দেখো সোনা বাবা, এটা দেখো ঝুমকো। দাঁড়াও, এর টপটা কোথায় গেল রে ভাই? এর টপ পাইনি, হ্যাঁ এর এইটা পাইনি, এর এইটা পাইনি, অন্য দিয়ে দেখাচ্ছি। কেমন আছো সোনা বাবা? কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? কি খেলে? একটু পরে কথা বলছি, ঠিক আছে।
যদি চর ফর আসে একটু দেখে দুখে নিস, কেন পিসটা ঝুম করে গন্ডগোল করবে জানিস তো।
ঝুমকোটাই তো গন্ডগোল করবে, সেরকম সেম তোলো।
তো সেরকম সেম তুলতে পারবো না, যা ডাই দিয়েছে প্রচুর ডাই।
এবার অনেকগুলোর সাথে তুলবে সেটাই আবার
এখানে এখানে কত ডাই আছে জানিস? এখানে প্রায় এক
বলছি, অনেকগুলোর সাথে তুলবে তো ওইটাই।
এই এত ডাই নিয়ে কাজ হচ্ছে, প্রচুর ডাই নিয়ে কাজ হচ্ছে। ভূত নিয়ে আসছে না, ভূত কোথায় গেছে? শর্ট জায়গা, প্রচুর ডাই, বুঝতে পারছিস? কাল পর্যন্ত যে সেটটা উঠেছে উঠেছে, তারপরে কিন্তু আবার সেট বার করতে হবে।
কত থেকে এক থেকে আট
এক থেকে আট ন, দেখ কেমন লাগে এবার।
নয় দিয়েছে।
নয় নয় আট আট, আটেই তো ঝুমকোটা আছে।
হ্যাঁ বলছি এক থেকে আট,
এই তো রে বাবা, হাজার এক বাহাত্তর সেট, হাজার দুই সাতাত্তর সেট, হাজার হাজার তিন উনষাট সেট, হাজার চার পঁচাশি সেট, হাজার পাঁচ সত্তর সেট, হাজার ছয় পঞ্চাশ সেট, হাজার সাত ষাট সেট, ছয় শূন্য ষাট, হাজার আট ঝুমকো আশি সেট।
চিন্তা নেই, তোমাকে সব গহনা কি আছে দেখে নিতে হবে, অত অত বেরোবে না, দেবে সব করতে গিয়ে দেখে ফেলবে।
আমি রাঁচি চলে যাবো, ঝুমকোটাই রাঁচি চলে যাবো।
সত্যি তাই ঝুমকোটাতেই।
তোর আর কি, তুই তো খালি পরিষ্কার করবি, আমাকে তো তুল আমাকে তো তুলতে হচ্ছে।
হ্যাঁ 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 তাই তো, হ্যাঁ তাই তো। আর আমি পয়সাটা করবো না নাকি মজা? আমরা আমার
তুমি খালি পেছনগুলো কেটে রেখে দিচ্ছ, আমার একটাও চড় আসছে না। হ্যাঁ
চড় আছে নাকি ঝুমকোটাতেই একটু ফোকাস করে দেবে।
ঝুমকো চর আসছে না,
কোথায় বাবা রে, কি বলে রে।
দুটো তুললাম, একটু একটু এসেছে একদম।
না মশাই অনেকটাই ছিল সব।
আরে আজকে আজকে চর তো আসবে, ঝুমকো একটুকু চর নেই। কি মাছি তাড়াবো নাকি যাও খাবো আমি চিন্তা করে ভাই, কোনটা আমি আগে করবো, আর্জেন্ট মালটা করবো নাকি এইগুলো? যদি থাকো কমেন্ট করো। এটা তিনের, এটা হাজার কত, দুই। মাল আছে, দেখে নিতে হবে। এর ভেতরে, এর ভেতরে মাল আছে। হ্যাঁ যাচ্ছি। এরকম অনেক ছিল, দেখ ওর ভেতরে কি আছে না আছে দেখতে হবে, বুঝলি তো? বুঝলি? কে দাদা ভাই? দাদা ভাই হচ্ছে না দাদা ভাই।
দশ টাকা আছে কালকে।
কালকে হয়ে গেল বৃহস্পতি, শুক্র, শনি।
ও
কালকে নতুন দোকান চা খেলাম আবার। চলে গেছেন? চলে গেছে তখন?
হ্যাঁ, কেন কেন রে?
হ্যাঁ, বলছি তাই আমি নতুন দোকান চা।
হ্যালো, ঠিক আছে, আমি দুপুরবেলা বলবো বলবো বলছি। ওই ওইটা রে, পঁচিশ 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 বস। দাদাভাই ঘরে যায়নি,
সারা দিচ্ছে না কেন?
সাড়া দেবে না বলেছে।
তোমরা কিন্তু ভালো না। সারা দিন তো ওই ঘুম।
দাদাভাই আপনাকে কি বললো? বলছে গোমড়া মুখও ভালো নয়। জ্বালা, তা বলে তুই গোমড়া মুখো বলবি? কালকে এই সামনের দোকানে চা খেয়েছি জানেন তো দাদাভাই, এই সামনের দোকানে চা খেয়েছি, এই তো কলের বাঁ দিকে। ভালো চা করেছে।
একদম রাবড়ির মতো খুব সুন্দর চা করেছে দিদি। অনেক কষ্ট করে বলছি যে এইখানে বাঙালি, এখানে বাঙালি, ও সেইখানে বলে যাচ্ছে না বাঙালি না। বলছে কালকে চলে যাবে, চলো খাবো। কালকে খেয়েছি।